We want justice. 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 We want
আরজিকর কাণ্ডে এবার শিলিগুড়িতে প্রতিবাদ মিছিল আইএমএর শিলিগুড়ি শাখার। এদিন শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়ে হাসমিচক, সেবক রোড, এয়ারভিউ মোড় হয়ে পুনরায় জেলা হাসপাতালে এসে শেষ হয়। এদিনের এই প্রতিবাদ মিছিলে পা মেলান বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও। তারা অভিযুক্তদের উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
We want justice. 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 We want.
এবার আমরা প্রশাসনের কাছে এই দাবি রাখতে চাই যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে শনাক্ত করে তাদের যথাযোগ্য শাস্তির বন্দোবস্ত করা হোক, যাতে এই দৃষ্টান্তমূলক শাস্তি পেলে পরে আমাদের সমাজের যে কলুষ, এই কলুষটা কাটবে। আমাদের এই যে অন্যায় ঘটছে, অবিচার ঘটছে সব দিকে, তার প্রতিবাদের জন্য আমরা রাস্তায় নেমেছি।
এই এত চরম অন্যায়ের বিরুদ্ধে এবং এই অন্যায়ের বিরুদ্ধে আমরা যদি না রুখে দাঁড়াই, তাহলে এরকম ঘটনার বারবার পুনরাবৃত্তি হতে থাকবে।